আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। ভিডিও শুরু করার আগে আমার একটি অনুরোধ, অনেকেই ভিডিওটি দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না ভাই। আপনারা আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন দয়া করে। এখানে নিত্য নতুন প্রতিদিন সরকারি চাকরির ভিডিও আপলোড দেওয়া হয়। এর পাশাপাশি আহ জাতীয় বিশ্ববিদ্যালয়ের খুঁটিনাটি সব সমস্ত তথ্য এখানে পাওয়া যাবে, যেমন কলেজে ভর্তি, হ্যাঁ কলেজে আবেদন ফর্ম পূরণ, অনার্সের ডিগ্রি। যেমন আজকে আমি দেখাবো অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার রুটিন প্রকাশ করা হয়েছে আর কি। যেমন এটা হচ্ছে আজকে পঁচিশ ছাব্বিশ তারিখ, কালকে পঁচিশ তারিখ, পঁচিশ তারিখের যেমন এখানে বলছে অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার সময়সূচি। এত দ্বারা সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে দুই হাজার বাইশ সালে অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষা স্থগিতকৃত চব্বিশ ছয় দুই হাজার চব্বিশ এর পরীক্ষা আগামী এক সাত দুই হাজার সোমবার নিম্নোক্ত পরবর্তী তালিকা সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। এইটাতে পরীক্ষা দুপুর একটায় শুরু হবে। এগুলো সাধারণত একটা পরীক্ষা শুরু হয় চব্বিশ ছয় দুই হাজার চব্বিশের তারিখটা যেহেতু এক সাত দুই হাজার চব্বিশে হচ্ছে, যেহেতু গ্রুপ বিভাগ অনুযায়ী বিএ বাংলা, ইংরেজি, আরবি, সংস্কৃতি, সংস্কৃত ইতিহাস, ইসলামের সংস্কৃতি ইতিহাস, সংস্কৃতি, দর্শন, ইসলামী শিক্ষা, তারপর বিএসএস রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান, সমাজকর্ম, অর্থনীতি, তারপর B B A marketing, freelance and finance and banking, হিসাব বিজ্ঞান, B B A marketing, finance, banking, হিসাব বিজ্ঞান, বিএসএস গণিত, নৃবিজ্ঞান, পরিবেশ বিজ্ঞান। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।